চাঁদাবাজি করেছো, দুনিয়াও শেষ, আখেরাতও। কাউকে কষ্ট দিয়েছো, তোমাকে কষ্ট দিবেন কে? কারো শান্তি কেড়ে নিয়েছো, তোমার শান্তি কেড়ে নিবেন কে? তারের হাদিস রাসূল বলছেন সাল্লাল্লাহু, যে মানুষের সুখ কেড়ে নেয় তার সুখ কেড়ে নেন কে? আল্লাহ। অনেক ভাই রক্ত দিয়েছে এই সাতক্ষীরায়, ঠিক না ঠিক? বাংলাদেশের সবচেয়ে নির্যাতিত জেলা কোনটা? আরো চিৎকার করে বলেন, কোন জেলার অসংখ্য ছেলের পায়ে গুলি করে পাকে বিকল করে দেওয়া হয়েছে? কোন জেলায় বহু বাড়ি ঘর বুলডোজার দিয়ে ডলে দেওয়া হয়েছে? ওই এসপি ওসিদেরকে আমাদের সামনে এনে দেয়া হোক। ডক্টর ইউনূস, এই দুই শয়তানকে আমাদের সামনে এনে দাও। চোর ডাকাতেরা খারাপ থাকে, ইসলাম বিরোধীরা খারাপ থাকে। প্রথম তাফসীরুল কোরআন মাহফিল হবে আজকের। পড়েন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাত আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি লাকাল হামদ ইয়া রাব কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। আল্লাহু আকবার, আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। প্রশংসা করে যে কোনো কাজ শুরু করতে হয়, তা না হলে জিহ্বা উল্টা পাল্টা হয়ে যায়। দেখেন না, এক লোকরে বলছে নেতার জন্য দোয়া কর, লোকে দোয়া করছে আল্লাহ আমাদের বড় নেতাকে জাহান্নামের ভালো জায়গায় রেখে দিও। করছেন না দোয়া? আরে হুজুর নিয়ে আসছে, কয় পনেরোই আগস্টের জন্য দোয়া কর, কয় আল্লাহ পনেরোই আগস্টের খুনিদেরকে জান্নাতুল ফেরদাউস দিয়ে দিও। এখন ওরা সব আমিন আমিন কয়া শেষে কয় কি কইলাম? হুজুর একদিকে দৌড়ে, মুসল্লিরা আর একদিকে দৌড়ে। এই জন্য যে কোনো কাজ করার আগে প্রশংসা করতে হবে কার? আল্লাহর প্রশংসা সাতক্ষীরায় বেশি, এই জন্য সাতক্ষীরায় বরকত বেশি। আগে সাতক্ষীরায় কেউ আসতো না, এখন পুরা বাংলাদেশ সাতক্ষীরায়, ঠিক না ঠিক? চিংড়ির জন্ম হয় কক্সবাজার আর বড় হয় সাতক্ষীরা। ওরা ছোট করে আনে আর এরা মানুষের মুখে ঢুকাইয়া দেয়। ওরা পোনা ফলায় আর এরা এরা পয়সা কামায়। সাতক্ষীরা আগে ছিল সাতটা ক্ষীরা, এখন কিন্তু আর ক্ষীরা নাই। ক্ষীরার সাথে অনেক কিছু আছে, কোরমা, পোলাও, জর্দা সব। আমরা অনেক সুন্দর একটা আয়োজন এখানে করেছি, মধু মল্লার ডাঙ্গি। সর্বনাশ, মধুমল্লার ডাঙ্গি জামে মসজিদ ও এলাকাবাসীর উদ্যোগে সতেরোতম তাফসিরুল কোরআন। আজকের প্রধান অতিথি জনমানুষের নেতা, এদেশের তৌহিদি মানুষের মুখপাত্র, বিগত সতেরো বছর যিনি তার ঘরে ঘুমাতে পারেনি, শান্তির সাথে একটা রাত যাপন করতে পারে নাই, ঠিকটা বা ঠিক? যাদের ঋণ এই জমিন শোধ করতে পারবে না। বাংলাদেশে বহু সুবিধাবাদ হুজুর আছে, ওই সময় ওনারা সুবিধায় ছিলেন, এখনো সুবিধায় আছে। এই সুবিধাবাদগুলো সবগুলো মুনাফেক, সবগুলো কি মুনাফেক। আর কোরআনের জন্য যিনি কোরবানি দিয়েছেন সতেরোটা বছর, তার নাম হলো মুহাদ্দিস আব্দুল খালেক হাফিজাহুল্লাহ। আল্লাহ তার জীবনের গুনাহগুলো মাফ করে দেন, তাকে কোরআনের জন্য কবুল করেন। চেহারাটা দেখলে একটা প্রশান্তি আছে না নাই? মনে হচ্ছে যে লোকটা কি শান্তিতে আছে। এত তুফান যে তার উপর গেল, এর কোনো চিহ্ন চেহারায় নেই। আমার আগে কথা বলেছেন, কথা বলবো না, এই কথা বলো না। হ্যাঁ, কথা বললে রাসূল তো লাঠি নিয়ে বসতেন, সামনে আমি একে ফটো সেভেন নিয়ে বসবো। হ্যাঁ হ্যাঁ, এখন আর লাঠির যুগ নাই, এখন হলো ক্ষেপণাস্ত্র আর একে ফর্টি সেভেন। মাত্র পাঁচ মাইল দূরে থেকে টার্গেট করা যায়, বেশি না। আমার আগে কথা বলেছেন তুফানি ভাই না? আসলেই তুফান, এমন জোরে ছুটে মনে হয় খুলনা এক্সপ্রেস। মুফতি মোহাম্মদ মিজানুর রহমান, অনেকবার অনেক জায়গায় দেখা হয়েছে, আমার আগে দিয়ে চিনি চলে আসছেন, আজকেই শুধু মুখামুখি হলাম। আল্লাহ মিজান ভাইয়ের সুন্দর আলোচনাকে আমাদের আমলের তৌফিক দান করেন। এভাবে ভালো পড়াশোনা থাকলে ভালো আলোচনা উপস্থাপন করা যায়। হযরত মাওলানা শাহ মোহাম্মদ আব্দুল জব্বার সাতক্ষীরা, হযরত মাওলানা মোহাম্মদ রজব আলী, আর এখানে বিশেষ অতিথি উপাধ্যক্ষ শহীদুল ইসলাম মুকুল, মোহাম্মদ ইকবাল জমাদ্দার, মশিউর রহমান বাবু। বাবু কোথায় চলে গেছে? গতকালও ছিল। ডাক্তার নাজমুস সাকিব ব্রাইট, হ্যাঁ ব্রাইট না ডার্ক, কই? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সুন্দর। ব্রাইট মানে আলোকিত। আমার নামের ভুল ব্যাখ্যা দিছে এক হুজুর এখানে, আমার কান থাকে মাহফিলে। হুজুর বলছে আমার নাম তরিক। তরিক না, তুমি সূরা তারেক পড়া নাই মৌলবী, তুমি সূরা তারেক কই রাখছো? ওয়াস-সামাই ওয়াত তারিক ওয়া মা আদরাকা মা তারিক আন-নাজমুস সাকিব, প্রজ্বলিত তারকা। হুজুর কইছে আমার নাম হইছে রাস্তা। খায়ের, একটু দেখে নিও, দেখে কথা বলো, ভালো হবে। মাওলানা মোশাররফ হোসেন, মোহাম্মদ শফিকুদ্দৌলা সাগর, মাশাআল্লাহ। সাগর নদী আছে নাকি কোনো ভাই? হ্যাঁ নাই। হায় হায়, আল্লাহু আকবার। আরে চেয়ারম্যান বানায় দেন না কেন? দাঁড়া না, এবার দাঁড়া দেন, এটা মেয়রও দাঁড়া দেন এবার। হ্যাঁ, আল্লাহ ওকে কবুল করুক, ওর হাসিতে মানুষ ওরে ভোট দেয়। জিল্লুর রহমান, বিশেষ আকর্ষণ শিল্পী আরাফাত ইসলাম আলামিন, সভাপতিত্ব করছেন আব্দুল সালাম সাহেব। কোথায় আব্দুল সালাম সাহেব? আমাদের মাহফিল পর কোথায় সভাপতি নিচে কেন? হায় হায়, এটা কোনো কথা হলো? আরে কি আছেন? এ তো আজই এই জীবনে প্রথম দেখলাম সভাপতি কে ওখানে খাড়া রয়েছে। হ্যাঁ, আহারে, সভাপতি বিনয়ী মানুষ। আর এন টি মোহাম্মদ নুরুল হক মাহফিল পরিচালনায়। আর এন টি কি? হ্যাঁ হ্যাঁ, এই এটা ব্যবহার করা যাবে না। No R N T, no R N T. রোটারিটার মূল হোতা হলো ইহুদিরা, এটা ব্যবহার করা যাবে না, আর এন টি না। আমার ভাই এমনি সুন্দর, শরীরটা এমনি ভালো, আল্লাহ শরীরটা ভালো করে দিক। এস এম মামুনুর রশিদ, আলহাজ মোহাম্মদ মহসিন মোল্লা, প্রধান সার্বিক তত্ত্বাবধায়ক মোহাম্মদ আশরাফ আলী, আখতারুজ্জামান মেজো ভাই, মোহাম্মদ নওশের সর্দার। অনেক সুন্দর একটা আয়োজন আপনি এখানে করেছেন। প্রচারে ফুলন্ত গোলাপ যুব সংঘ। বিশেষ দ্রষ্টব্য, মনোহরের দোকান দেওয়া নিষেধ কেন ভাই? এ নিষেধাজ্ঞা কেন? গরিবেরা একটু ব্যবসা করবে মাহফিল উপলক্ষে, নিষেধাজ্ঞা কেন? এরা তো গরিব হয়েছে হাসিনা চুরির কারণে।